আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একই অগাস্ট রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই মৌখাড়া বাজার বরাইগ্রাম নাটোর। তো এই বাজারটি সবজির জন্য একটি বিখ্যাত একটি বাজার, যেটা আমরা জানি এবং আপনারা হয়তো জানেন। তো আজকে আমরা দেখাবো এই মৌখাড়া বাজার কি কি সবজি আছে সেই নিয়ে আমরা একটা সুন্দর একটা প্রতিবেদন তৈরি করছি। এই বাজারে বিশেষ করে আপনার লেবু, তারপর হচ্ছে পটল এবং সব ধরনের তরকারি এখানে আসে, স্পেশালি মরিচও বিক্রি করা হয়। তো চলুন যাই, আমরা আপনাদের আজকে কি কি তরকারি দেখাতে পারি সেটা নিয়ে একটু ডিসকাস করি ইনশাল্লাহ। আপনাদের অঞ্চলে কি কি তরকারি কি দামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা রাখবো না এখানে।
নেন।
এই যেটা লেবু একসময় বারো টাকা দশ টাকা পিস বিক্রি হইতো, আর এখন পর্যন্ত দেখি ভাই বস্তা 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 চুক্তি না হচ্ছে আপনার
বান্ধেন।
বস্তা বস্তা চুক্তি পাঁচশো
বস্তা কত করে নিলেন? এই এক বস্তা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই এক বস্তা আপনার লেবু তুলতেই তো আপনার লাগছে হচ্ছে পাঁচশো টাকা খরচ।
তা তো খরচা হয়েছে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার ভুসির বস্তা হান্ড্রেড পার্সেন্ট। তো এই ভুসির বস্তা যেটা দেখতে পাচ্ছেন সমস্ত লেবু মাত্র কি বলবো আর পাঁচশো টাকা। সবাই বলছে লেবু কি গাড়ি ভাড়া হবে সেটা নিয়ে বলতেছে। আমরা এখানে একটা নেট নেট বস্তা দেখতে পাচ্ছি। ভাইয়া আজ কত বলছে ভাইয়া?
ভাই লেবু আজকে উঠাইছি ভাই তিন মাস।
তিন মাস পর এই প্রথম উঠাইছেন, তো বেনিফিটটা কি দেখতে পাচ্ছেন?
হুম, তিন মাস পর লেবু উঠাইছি ভাই। লেবু উঠালে কামড়া দাম হবে না ভাই।
কামলার দাম হচ্ছে না।
না না না, পয়েন্টটা লস।
তো শুনি বর্ষা বর্ষার সময় স্বাভাবিকভাবে লেবুর দাম কমই থাকে,
আর কত কষ্ট করে জানেন, ডাইয়ে পিপর কামা আমরা জীবন তামা তামা ফেলাইছি ভাই, আমার
তাই না? আচ্ছা, যেই সময়টা দামটা বেশি থাকে সেই সময় কি পরিমাণ হয় এক বিঘা বা পনেরো কাঠা?
জীবন শেষ ভাই। আমি এ সময় লেবু কম উঠে ভাই, এখন লেবু গাবা উঠে ভাই।
সেই সময় লেবু কম ওঠে। ও আর
বলতিছে একশো আশি টাকা করে।
ও একশো আশি টাকা বলছে। আরে যে এটা
চব্বিশশো টাকা মন।
চব্বিশশো টাকা। প্রিয় দর্শক, এই যে করলা বা সুইট বেটার গড় যেটা দেখতে পাচ্ছেন,
এত কথা
কেউটা কত বললো সবুজ সাথী?
মনে আছে।
প্রিয় দর্শক, এই যে সবুজ সাথী বেগুন দেখতে পাচ্ছেন বর্তমান সময় ষোলোশো টাকা বলতেছে, তো উনি এখনো দেয় নাই। আশা করা যায় আরো কিছু হলে এই বেগুনটা দিয়ে দেবে। কিরে বা পিপে কত করে বলছে মন? দেবো না বেটা, আমরা পাঁচশো টাকা মন বলতেছে না।
পাঁচশো
দর্শক, আমাদের মৌখাড়া বাজারে বিভিন্ন তরকারি উঠে মাশাআল্লাহ, দেখতে অনেকটাই পজিটিভ আমরা দেখতে পাচ্ছি। পাঁচশো টাকা মন বলছে যে এই পাপায়া। পটলের আমদানিও প্রচুর আমরা দেখতে পাচ্ছি মৌখাড়া বাজারে, প্রচুর মানে প্রচুর। কত বললো আজকে ভালো ভাই?
আটশো।
আটশো টাকা মন। আমরা চাঁচকৈড় বাজারে দেখেছিলাম এগারোশো টাকা মন, কিন্তু এটা দেখতে পাচ্ছি আজকে মাত্র আটশো না আটশো টাকা মন। প্রচুর পরিমাণ এই পটল আমদানি হয়েছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। রেডি।
আমারে বেজ্জতি করে না,
বেজ্জতি করা যাবে
না না, এই মুলি লে, মুলি ভালো জতালে তো আগে আইলি না।
ভালো মাল হলে
ভালো মন্দ নাই, তা এখন মুলি থাকা মানেই তো অনেক কিছু।
মূলে ইনটেক মূলে আইছিল, মেলা হয়ে গেছে।
কত কত করে মন বিক্রি করতেছেন?
ভালোটা হয়েছে চোদ্দশো টাকা মন, আর এটা এটা তিনশো টাকা মন।
ভালোটা চোদ্দশো টাকা, আর এটা তিনশো টাকা মন। দর্শক, এ ক্যাটাগরি রেডিশটা মূলাটা ওটা কিন্তু চোদ্দশো টাকা মন গেছে। আর এটা বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরি মূলাটা পাঁচশো টাকা, তিনশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত যাচ্ছে বর্তমান সময় বাজার। এখানে আরও তো আছে না ভাই? কুড়ি কচু কত করে ধরা যাচ্ছে? কত করে ধরা পড়বে ভাই?
এগারোশো টাকা মন।
আঠাশ টাকা কেজি। প্রিয় দর্শক, একবারে সস্তা, আঠাশ টাকা কেজি কুড়ি কচু, যারা আমরা ইংলিশে বলি অ্যারাম। প্রিয় দর্শক, এই যে মরিচগুলা, আমরা যখন মরিচ কিনতে যাই প্রচুর মরিচের দাম, কিন্তু এখানে দেখা যাচ্ছে খালি মরিচ আর মরিচ। মরিচ বাজারে কিনতে গেলে খালি টাকা আর টাকা, কিন্তু এখানে দেখে যেটা মনে হচ্ছে মৌখাড়া বাজারে যদি আপনারা মরিচ কিনতে আসেন নিঃসন্দেহে আপনারা কম দামে মরিচ পাবেন এই আমাদের মৌখাড়া বাজারে। আমি যদি আপনাদের ভিডিও দেখাই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই কত পরিমাণ মানুষ মরিচ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, বাজারে মরিচ কিনতে গেলে একশো, দেড়শো, দুইশো, কিন্তু আপনাদের এখানে এসে দেখে মনে হচ্ছে কি জানেন, মরিচ নেওয়ার মানুষ নাই। কত করে মন বলছে ভাই আজকে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা মন বলতেছে না? এটা কি মরিচ, নাম টাম জানা আছে?
হ্যাঁ, মাগুরা।
মাগুরা না? প্রিয় দর্শক, ইংলিশে যেটাকে বলা হয় গ্রিন চিলি, এক কোয়ালিটি দেখতে পাচ্ছি তাই না? এখন বর্তমান এক বিঘাত কি পরিমাণ এই মরিচ হচ্ছে?
তিনের থেকে চার মন করে মনে হচ্ছে।
রেগুলার না হচ্ছে হাট প্রতি শুক্রবারে?
সপ্তাহ সপ্তাহ।
ও প্রতি সপ্তাহে তিন থেকে চার মণ হচ্ছে। তো যদি এই দামটা থাকে আপনাদের লাভবান হবেন না ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কোনটা ভাই?
এরম দাম থাকলেই মেলা।
মানে এরকম দাম থাকলে খুশি। দেখ আলহামদুলিল্লাহ।
আশা করা যায় লাভবান হওয়া যাবে।
প্রিয় দর্শক, এই দাম যদি কৃষকের থাকে তারপরেও তারা বলছে আলহামদুলিল্লাহ আমরা খুশি, আর আমরা যারা কিনে খাই তারাও খুশি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন তাহলে? ভাই কত করে বলতেছে আজকে দাম?
এই ভাই একশো টাকা আগে বলেছিল একশো বিশ টাকা, কিন্তু এখন নিচ্ছে না কো।
সকালে বলছে একশো বিশ টাকা কেজি, আর এখন একশো টাকার নিচে আর বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
কয় মণ নিয়ে আসছেন আজকে?
এই পঞ্চান্ন কেজি।
পঞ্চাশ। হাতে বিক্রি করা যায় না ভাই?
হাতে বিক্রি করা ঝামেলা ভাই, বাড়ি একটু দূরে।
আপনি পাল্লা পাথর দেন আমাদের, পাল্লা পাথর দেন।
হ্যাঁ, পাল্লা পাতার দিব দেবো না। সকালে সকালে বলেছেন একশো বিশ টাকার, এখন একশো টাকা কেজি এমনি।
কাঁচামালের নাম।
কাঁচা নাম, কাঁচা মালের নাম না?
হ্যাঁ
মানে সকালে কম ছিল, দাম বেশি কইছেন, আর এখন বাড়ছে।
হ্যাঁ, সকালবেলা কিনছি একশো বিশ, এখন একশো টাকা।
ও আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু মরিচ আছে, মরিচ বিভিন্ন। এটা কি মরিচ? সালাম আলাইকুম, এটা কি মরিচ?
কারেন্ট মরিচ।
মরিচের দাম কি সস্তা মানে কম নাকি?
জি, একশো চল্লিশ টাকা কেজি আর একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা আর চল্লিশ টাকা কেজি, মানে একশো চল্লিশ। গত হাটের তুলনায় আজকে কম, মানে কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
গত কমই যাচ্ছে, বেশি।
একটু কমই যাচ্ছে, আমদানি বেশি। ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল মখারে বা মৌখাড়া বাজারের আজকের তরকারি বাজারের আপডেট। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো if you like this video, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় ভাই আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।